আসসালামু আলাইকুম এভরিওয়ান, indian visa Related নতুন আরও একটি ভিডিওতে welcome করছি সবাইকে। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে রাখি, রাষ্ট্র হিসেবে ভারত আমাদের পছন্দের নাও হতে পারে, বাট ভারতীয়দের অনেক কিছুই আমাদের অনুকরণীয়। আরও অনেক কিছুর মতো প্রফেশনাল এটিকেট ও প্রফেশনাল অনেস্টির দিক দিয়ে ভারতীয়রা আমাদের চেয়ে যোজন যোজন দূর এগিয়ে রয়েছে, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে। অপ্রিয় হলেও সত্য, যেটা আমাদের দেশের ডাক্তাররা কিন্তু তাদের রেপুটেশন সেভাবে ধরে রাখতে পারেননি, যার জন্যে দেশের মানুষ প্রয়োজনে জায়গা জমি বিক্রি করে হলেও চিকিৎসা নিতে ভারত যায়, সে কলকাতা, চেন্নাই, ভেলোর, মুম্বাই বা দিল্লি হোক না কেন। সাধারণ মানুষ তো আছেই, এদেশের সরকারি বেসরকারি হোমরা চোমরাও যারা আছেন তারাও কিন্তু দলে দলে দৌড়ান ভারতে চিকিৎসা নিতে। সবচেয়ে বড় কথা, হয়তো আমাদের ডাক্তারবৃন্দও যাচ্ছেন চেন্নাই বা দিল্লির হাসপাতালগুলোয়। সোজা কথা, যারা কমেন্টসে বা ইনবক্সে বলেন যে ভারত কেন চিকিৎসা নিতে যাবেন, তাদের জন্যে এই উত্তরটা কিন্তু একদমই পারফেক্ট। নিশ্চয়ই এতক্ষণে আপনারা জেনে গেছেন যে আমাদের দেশের ডাক্তারদের রেপুটেশনের কারণেই সাধারণ মানুষ বা হোমরা চোমরা যারা আছে সবাই কিন্তু ভারত যায় চিকিৎসা নিতে। আমাদের দেশের ডাক্তাররা কিন্তু রোগীর কথা চিন্তা করেন না, তারা করেন তাদের চিকিৎসা বাণিজ্য, তাদের নিজেদের পকেট ভরাতেই কিন্তু তারা অস্থির। যাই হোক, এবার আসি আসল কথায়। ভারতের ভিসার ক্ষেত্রে কিন্তু মেডিকেল ভিসার স্লট অনেক গুণ বেড়েছে, ভিসার রেশিও যেমনটা বেড়েছে, অনেকেই কিন্তু visa পাচ্ছেন, এটা কিন্তু একদমই সত্যি। ভারতীয় ভিসা সেন্টার বা ভারতীয় হাইকমিশন থেকে কিন্তু দালালদের দৌরাত্ম্য কমানোর জন্যেও পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সে অনুযায়ী তারা অলরেডি কিন্তু কাজও শুরু করে দিয়েছেন। যারা ভারতের মেডিকেল ভিসার জন্যে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই দালাল দিয়ে না করে আপনি সঠিক প্রক্রিয়াটা জেনে সত্যিকার অর্থেই যদি রোগী হন, সেক্ষেত্রে নিজের মেডিকেল ভিসার জন্য নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু ভারতীয় হাইকমিশন থেকে দালাল নিধন কর্মসূচি গ্রহণ করা শুরু করে দিয়েছে, সো শতভাগ সম্ভাবনা আছে যে আপনি medical visa পেয়ে যাবেন নিজে নিজে অ্যাপ্লাই করলেও। এই ক্ষেত্রে আপনারা কাজগুলোকে তিনটি ভাগে ভাগ করতে পারেন। প্রথমত, দেশীয় ডাক্তারদের প্রেসক্রিপশন ও কাগজপত্রের ডকুমেন্টস এবং ইন্ডিয়ান কোনো হাসপাতালের পক্ষ থেকে ইনভাইটেশন লেটার। দ্বিতীয়ত, আবেদনপত্র পূরণ এবং তৃতীয়ত আবেদনপত্র জমা দেয়া। একদমই ইজি প্রসেস কিন্তু। অনেকেই জানতে চেয়েছেন মেডিকেল ভিসার ক্ষেত্রে রোগীর সাথে কতজন অ্যাটেন্ডেন্ট যেতে পারেন। তাদের জন্য বলছি, একজন রোগীর সাথে সর্বোচ্চ তিনজন অ্যাটেন্ডেন্ট থাকা যায়, না থাকলেও হয়, তবে অ্যাটেন্ডেন্ট ছাড়া মেডিকেল ভিসার আবেদন গ্রহণ করতে চায় না, ঝামেলা করে, সো অ্যাটেন্ডেন্ট লাগবেই। বর্তমানে ভারত থেকে ইনভাইটেশন লেটার আনাটাকে অনেকেই ঝামেলা মনে করছেন, বা এটা কিন্তু একদমই ইজি।
প্রথমত আবেদনপত্রের সাথে রোগীর গত ছয় মাসের চিকিৎসা সংক্রান্ত কাগজপত্রের ফটোকপি নেবেন, যেমন প্রেসক্রিপশন, টেস্ট ও তার রিপোর্ট। এই কাগজগুলো নতুন থেকে পুরনো ক্রমানুসারে সুন্দর করে গুছিয়ে নিন। এবার ভারতের যে কোনো ভালো মানের হাসপাতালের অ্যাড্রেসে রোগের বর্ণনা এবং রোগী ও অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের ডিটেল মেল করে সংশ্লিষ্ট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট চেয়ে মেল করে দিন। অনেকেই আছে এই মেলের জন্যে কিন্তু দালালকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা দিয়ে দেন, বাট এটা একটা মেল করেই কিন্তু পাওয়া সম্ভব এবং পাওয়া যায়। এই মেইলের সাথে অ্যাটাচমেন্ট হিসেবে আপনাকে রোগীর স্থানীয় ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন, টেস্ট এবং রোগী ও অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের ইনফরমেশন পেজ দুটি স্ক্যান করা কপি সংযুক্ত করতে হবে। এবার মেল দিয়ে আপনি তিন চার দিন অপেক্ষা করুন, ডেফিনেটলি আপনার উত্তর আসবে বা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু তারা মেল করে দেবে বা পাঠিয়ে দেবে। মাঝখানে যদি রবিবার বা তাদের কোনো ছুটির দিন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। এরপরও যদি উত্তর না আসে, আরও বেশি সময় লাগে, তাহলে আরও একবার একই বিষয়ে মেল করুন, ইনভাইটেশন পেয়ে যাবেন। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে যেটা অনেকেই খেয়াল করেন না, এটা কিন্তু ডেফিনেটলি খেয়াল করতে হবে। যেমন রোগীর সর্বশেষ প্রেসক্রিপশনের উপর ডাক্তারের অ্যাডভাইস লেখা থাকতে হবে, মানে advised to go abroad for better treatment বা এই ধরনের বিষয়ে মেডিকেল ল্যাঙ্গুয়েজ যেটা হয় সেরকম কিছু একটা। অবশ্যই মনে রাখবেন, আমাদের দেশের ডাক্তাররা কিন্তু এই ধরনের লেখা কোনোভাবেই লিখতে চান না। তারা মনে করেন তাদের চেয়ে বেটার ডাক্তার কিন্তু আর কোথাও নেই, বাট এই লেখাটা ডেফিনেটলি লাগবেই। যেহেতু বেশিরভাগ মানুষ দালাল দিয়ে কাজ করেন, তারা কিন্তু জানতেও পারেন না ডাক্তারের এই লেখা যখন না থাকে তখন নিজেরাই কিন্তু ডাক্তারের মতো করেই লিখে ইনভাইটেশন লেটারের জন্যে অ্যাপ্লাই করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।